তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো, আজকে আমি অনেক অনেক খুশি। তো আলহামদুলিল্লাহ আজকে আমার কোয়েল পাখি অলরেডি ডিম পেরেছে। তো আমি কিছু কোয়েল পাখি এনেছিলাম উলিবেরের হাট থেকে চারখানা, তোমাদেরকে দেখিয়েছিলাম বহুদিন আগে ভিডিও বানিয়ে। তো আমি অপেক্ষা করছিলাম কবে ডিম পারবে, কবে ডিম পারবে। তো আড়াই মাস, কমসে কম আড়াই মাসের পাখি হচ্ছে, তারপরে আলহামদুলিল্লাহ আজকে ডিম পেরেছে। তো আজকে খুব ভালো লাগছে, খুব খুশি। তো তোমাদেরকে দেখাবো। তো ডিমটা কোন পাখিটা পেরেছে জানি না, আমার দুটো মাদি আর দুটো মদ্দা আছে। তো অনেক দিন হওয়ার পর ডিম পেরেছে, আমি কবে অপেক্ষা করছিলাম ডিম পারবে। তো অনেক ভিডিও দেখেছি, সব ভিডিওতে বলছে 40 দিন, 45 দিন, 50 দিন হলে কোয়েল পাখি ডিম পারে। তো অলরেডি আমার এর আগে কোয়েল পাখি ছিল না, কোনো আইডিয়া নেই কবে ডিম পারবে। তো আমি অপেক্ষা করছিলাম অনেক দিন ধরে যে আমার কোয়েল পাখি কবে ডিম পারবে। তো আজকে অলরেডি দেখতে পাচ্ছি একটা কোয়েল পাখি ডিম, এর মধ্যে আমার কোয়েল পাখি আছে। লফটের এই যে ধারের লফটা আছে, এর মধ্যে কোয়েল পাখি রাখছিলাম। আর অলরেডি এর সাথে চারটে মুরগির বাচ্চাও আছে। তো চলো ডিমটা বের করি, তোমাদেরকে দেখাই। তো ফার্স্ট টাইম অলরেডি আমার হাতে কোয়েল পাখি ডিম আসবে, তো খুব এক্সাইট আছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো বন্ধুরা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা অনেক অপেক্ষা করেছো আমাকে ডিম পাড়ার জন্য। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে কোয়েল পাখি আমার চারটে রয়েছে, এই যে দুটো সাদা আর একটা লাল আর একটা কালো। কালোটা কোথা? কালোটা অলরেডি ওর পেছনে বসে আছে ওখানে দেখো। তো আমার এইটা হচ্ছে মাদি, এই যে সাদাটা খাচ্ছে এটা মাদি, আর কালোটা মাদি, আর এই সাদাটা দেখতে পাচ্ছ এটা নর আছে, আর এই লালটাও নর। আর ডিমটা দেখো ওই ধারে কোণে পড়ে রয়েছে। তো এ প্রথমবার ফার্স্ট টাইম পেরেছে, হয়তো আমার মন বলছে কালোটাই পেরেছে। তো কালোটা একটু বড় ছিল, ওই আগে ব্রিডিং করছিল, তো ওই পেরেছে হয়তো। তারপরে আমার এই মাদিটাও সাদাটাও পারবে। তো এই শুরু করেছে, হয়তো অলরেডি প্রতিদিন এরা পারবে। তো যাই হোক, তোমাদেরকে thank you, ধন্যবাদ। আর এর মধ্যে চারটে আমার মুরগির বাচ্চা আছে, এগুলো খুব ছোট ছোট। আর এদের একটু সমস্যা হচ্ছে এখানে, কারণ বৃষ্টির জন্য জল চলে এসছে, ভেতরে পানি চলে এসছে, তার জন্য একটু খারাপ নোংরা হয়ে গেছে। তো আমি ডিমটা আগে সঙ্গ করি তুলে নিই, নালে এরা পা দিয়ে ভেঙে ফেলবে। তো তাড়াতাড়ি আমাকে তুলে নিতে হবে। চলো, তোমাদেরকে ধন্যবাদ, thank you. তো ফ্রেন্ড এই যে আমার হাতে দেখতে পাচ্ছ কোয়েল পাখির, আমিও লাইফে প্রথমবার হাতে নিয়ে দেখলাম। অলরেডি আমি জীবনে কোয়েল পাখির ডিম দেখিওনি, তো আমি অনেকটা খুশি আজকে। এই যে আমার হাতে অলরেডি। তো সাকিবুল এলাও লাও করে দেখো, ও বলছিল হাতে নিবে, দিইনি আমি, ভালো করে না ভেঙে যায়, ঠিক আছে। তো অলরেডি প্রতিদিন একটা করে কোয়েল পাখি, দুটো করে প্রতিদিন ডিম দিয়ে, এই প্রথমবার একটা দিয়েছে। কিছু ডিমটার কালার কিরম, কত সুন্দর কালার। এই প্রথমবার দেখলাম কোয়েল পাখির ডিম এত সুন্দর হয়। তো প্রথমবার আমার কোয়েল পাখি ডিম দিল অলরেডি। তো আমি ডিম বের করে নিয়েছি, আর এর মধ্যে ওরা রয়েছে, তো খাচ্ছে। অলরেডি ফের সাদাটাও হয়তো ডিম দিবে, আমার এই কালোটাই ডিম দিয়েছে। তো চলো ডিমটা আমি তুলে নিলাম, ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে। ডিমটা সঙ্গ হয়ে গেল, তো বন্ধ করে দিই নাকি? ঠিক আছে।
তো ফ্রেন্ড, তোমাদের কোয়েল পাখি কারু থাকলে জানাবে কতদিনে ডিম দেয়। তো আমার অলরেডি কোয়েল পাখিটা ডিম দিয়েছে কমসে কম 70 দিন, 2.5 মাস পরে। তো আমি 10 দিনে এনেছিলাম, রেখে কমসে কম আমি 2 মাসের বেশি রেখেছিলাম বাড়িতে, তারপরে ডিম পেরেছে। তো এরপরে ডিম পারবে অলরেডি। তো আমি একটা একটা করে সংগ্রহ করে রাখবো। তো কি ডিমটা রাখা যাবে না খাওয়া যাবে?
রাখা যাবে।
তো রাখবো?
হ্যাঁ।
ঠিক আছে, এলাও ঘরে নিয়ে যাও, নিয়ে যেয়ে রাখো।
খাবে?
খাবো নি, এখন থাক, এখন রেখে দাও, অনেক হোক, তারপরে দেখা যাবে, এর বাচ্চা করবো আমরা। তো অনেকে বলে যে কোয়েল পাখি 40 থেকে 45 দিন হয়ে গেলে ডিম পাড়ে, তো ওইটা সম্পূর্ণ ভুল। আমি নিজে 10 দিনের বাচ্চা এনেছিলাম, কমসে কম 2.5 মাস রেখেছি, 70 দিন রেখেছি, তারপরে এরা ডিম পেড়েছে। তো এটা প্রমাণিত হলো কোয়েল পাখি 70 থেকে 80 দিন না হলে ডিম পারে না। তো যারা বাচ্চা রাখে একইভাবে সব বাচ্চা থাকে, তারা সকলের বাচ্চা একসাথে বড় হয়, তারপরে অ্যাডাল্ট হয়ে ওরা পেয়ার করে, তারপরে ডিম পারে। কমসে কম 70 দিন হলে ডিম পারেনি। তো আমি সংগ্রহ করলাম, তো অলরেডি আমার কোয়েল পাখি আছে। তো অনেকে ভুলভাল ভিডিও বানায়, তো বলে 40-45 দিনে ডিম পারে। কোনো দিন কোয়েল পাখি 40-45 দিনে ডিম পারতে পারে না, কমসে কম 70-80 দিন না হলে ডিম পারে না। তো চলো আমি ডিমটা রেখে দিই, একটা একটা করে ডিম জড়ো করবো। তো কতগুলো হয় লাস্টে দেখা যাবে।
আজ আমার একটি ভিডিও।